বিশ্বাস করেন, আমি আপনাকে হারাতে চাইনি, আপনি হারানোর রাস্তাটা তৈরি করে দিয়েছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যেদিন আপনার হাত ধরেছিলাম সেদিনই ভেবেছিলাম আমি সারা জীবন হয়তো আপনার হয়েই থাকতে পারবো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দেখুন আজকে আমি কোথায় আর আপনি কোথায়। দুজন দুই প্রান্তে দুই দিকে, কেউ কারোর ছায়া পর্যন্ত দেখতে পায় না। একদিন একসাথে ছাদে বসে দুজনে রাতের তারা দেখছিলাম। হঠাৎ করে একটা তারা খসে পড়ছিল। শুনেছিলাম এই তারা খসে পড়ার সময় যদি কোনো ইচ্ছা পোষণ করে তাহলে নাকি সেটা পূরণ হয়। মনে মনে সেই ইচ্ছাটা পোষণ করেই ফেললাম, আর সেই ইচ্ছা সত্যি পূরণও হয়েছিল। এখন শোনা যায় ভাগ্য বলতে কিছু নাই, মানুষ নিজে কর্ম করে সেটাই নাকি তার ভাগ্যে লিখিত হয়ে যায়। আসলে কি সত্যি তাই? তাহলে একটা মানুষ একটা মানুষকে কেন সারা জীবন ধরে রাখতে পারে না? কেন মাঝপথে এসে তাকে ছেড়ে দিতে হয়? মানুষের মধ্যে ভুল থাকবেই, হয়তো ভুল সামনে আসবে, না হয় ভুল গোপনে থাকবে। ভুলের পরিমাণটা কিছুটা হলেও মানুষের ভিতরে থাকে। দুজনের ভিতরে খুব ভালোবাসা ছিল, একে অন্যকে খুব বেশি ভালোবাসতো, সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই ভাগ করে নিত। কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে শুরু করে। একজন আরেকজনকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতো। ফাটলটা সৃষ্টি হয়েছিল অনুভূতিকে নিয়ে। অনুভূতি একজন আরেকজনের কিছুতেই বুঝতে চাইতো না। দুজনের মধ্যে কথা হয়েছিল একজন আরেকজনকে ছেড়ে কখনোই যাবে না। আমি জানি আমি আপনাকে হারিয়ে ফেলেছি, কিন্তু আমি আপনাকে কখনো ভুলতে পারবো না। আপনি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন। আমি আপনাকে হারানোর রাস্তা তৈরি করে দিয়েছি হয়তো, কিন্তু এখন বুঝতে পারছি সেই রাস্তা আমাকে একা করে দিয়েছে। আমি চাই আপনি আমাকে ক্ষমা করেন। আপনি শুধু আপনাকেই বুঝতে পেরেছেন, আপনার পরিবারকেই বুঝতে পেরেছেন, আমাকে তো কখনো বুঝতে পারেননি। আমাকে বুঝলে হয়তো আজকে এই পরিণতি হতো না। বদনাম আমি আপনার কখনোই করব না। আপনিই ছিলেন প্রকৃত মানুষ, কিন্তু আপনার পরিবেশ, আপনার পরিস্থিতি আপনাকে সেই ভালো মানুষটা হয়ে থাকতে দিল না। একটা বাস্তব কথা হলো, যদি আপনি কাউকে হারানোর ভয় না রাখেন তাহলে দিন শেষে দেখবেন আপনাকে ছেড়েই সে চলে যাবে। আপনার ভিতরে অবশ্যই একটা হারানোর ভয় কাজ করতে হবে, যার কারণে আপনি সহজেই তাকে ছেড়ে দিতে পারবেন না বা আপনি সেইভাবে হারানোর কথা তাকে বলতেও পারবেন না। যে কথাটা দশ দিন বলবেন, একদিন সেই কথাটা অবশ্যই বাস্তব হয়ে যায়। যদি আপনি অস্তিত্বটাকেই বুঝতে পারতেন তাহলে আজকে এই ছাড়ার পরিস্থিতি তৈরি হতো না। একটা কথা মনে রাখবেন, যে আপনার খারাপ সময় হাতটা ধরতে পারে সে কিন্তু সারা জীবন থাকার জন্যই আপনার সাথে আসে। ভাঙা জিনিসকেও একটা সময় জোড়া লাগাতে হয়। প্রত্যেকটা জিনিসই মূল্যবান থাকে, যদিও সে কাগজ হোক, যদিও সে ভাঙা কাচের টুকরো হোক, তবুও জোড়া লাগালেই একটা নতুন আকৃতি তৈরি হয়ে যাবে। আর এটার প্রয়োজন অন্যভাবেও হতে পারে। মানুষ এজন্যই হয়তোবা বলে রক্তের সম্পর্ক কখনো ভেঙে দেওয়া যায় না, আবার ঠিক জোড়া লাগে ভাঙলেও। কিন্তু রক্তের সম্পর্ক ছাড়া মানুষটিকে ছেড়ে দিলে আর ফিরে পাওয়া যায় না।